ও মাশাআল্লাহ, উঠাই ফেলান উঠাই ফেলান, হয়ে গেছে মনে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা খই বাছতেছি, খইয়ের ধান নিয়ে আসছি। বিসমিল্লাহ। এই তো খইয়ের ধান এখানে ফালাইতেছে, দেখতে পাচ্ছেন। এই ব্যাগে করে আসলে ধান নিয়ে আসছি। আমরা আসলে বাজার থেকে কিনে নিয়ে আসছি, আমরা তো আসলে বাইরে থাকি না, ওইভাবে করে খইও নাই। তো এই যে এখন ধানের মধ্যে ছাই দিয়ে দিচ্ছি। খই ভাজতে কিন্তু ছাই লাগে, চুলার থেকে ছাই উঠে নিছি। এখন ধানগুলো আর খইগুলো এভাবে মিলাই নিতে হবে। মিলানো শেষ, এখন অল্প অল্প করে খই দিয়ে তারপর ভাজে নিতে হবে। আমি আপনাদেরকে ধানগুলো দেখাই, ধানগুলো কেমন, খই ধানগুলো। এই যে দেখেন, একটু চিকন চিকন লম্বা লম্বা হয়। যারা ফার্স্ট টাইম দেখতেছেন আজকে, তারা তো আসলে অনেকে হয়তো এটার সাথে পরিচিতই নাই। আগের মানুষ তো সবসময় খই ভাজতো, এখনকার এখনকার দিনের ছেলেপেলেরা আসলে ওইভাবে করে এগুলোর সাথে পরিচিতি নাই ওইভাবে। মাটির চুলা ধরানো আমার কাছে অনেক কঠিন একটা কাজ। আমি খুব কম মানে সহজে মাটির চুলা ধরাইতে পারি না।
কাগজগুলো টোকাই টোকাই দিয়ে
এটাকে আমি মাটি দিয়ে এখান থেকে লিপে নিছি আর কি, মাটি দিয়ে এখান থেকে উঠাবো তো, যাতে হাতে এরকম না ধাপ লাগে কোনো প্রকার, সেজন্য এরকম ব্যবস্থা করা। আর লাকড়ি মানে জাল তো আমার ভালোই ধরছে, আপনারা দেখতে পাচ্ছেন চুলার। এখন আমি এখানে বিসমিল্লাহ বলে এখান থেকে অল্প কয়টা ধান দেবো, বিসমিল্লাহ, দেখেন খই ভাজার জন্য দিয়ে তারপরে এখন এখান থেকে নাড়াচাড়া করবো। বিসমিল্লাহ। প্রথম খোলার ধান তো,
জাল খোলা দে, জাল মারতে উঠুক। চাল নাই, একদম মেহমান আইবে। হ্যাঁ,
এই যে দেখেন।
প্রথম খোলা খই
চাল আনতে যাইতে
খইটা, এই জন্য আমি ঢাকনাটা উঠাই দিচ্ছি, তবে ঢাকনা দিয়ে নিতে হইব পরে, নাহলে ছিটকে যাবে সব।
আচ্ছা
খোলার খই বিসমিল্লাহ করে একটু না খাইলে হয়, দেখি কেমন হয়েছে।
ও আছে না গেছে আছে
বিসমিল্লাহ। ধও
দোকানের মধ্যে লইব না তোমার একটা গেল।
কি করেন?
খই বাজে খই, দেখছো?
ভালো দেখা।
হ্যাঁ, খই ভাজা হচ্ছে গাইস, আম্মু ভাজতেছে খই, মাশাআল্লাহ। দেখেন ও মাশাআল্লাহ, উঠে ফেলান উঠে ফেলান, হয়ে গেছে মনে হয়, হয় নাই? লামিয়ে বাজলে বেশি সুন্দর হয় কেন? খাইতেছো?
আরে খই বাজি দেয় না, খই উড়াইতেছি।
মাশাআল্লাহ, অনেক খই বাজবে, আর বাজবি?
কীভাবে খই ভাজতে হয় গ্রামে, এভাবেই খই ভাজার মজাই আলাদা।